এই তো মর্জিনার কণ্ঠা। এই মর্জিনা বেবি, তুমি মুখটা লুকিয়ে রেখেছো কেন? আরে শালা, এটি রোজিনাও আছে। কি ব্যাপার, আজকে কেমন শুনশান? কেউ কি লোন দিতে আসেনি নাকি? ফিরেজা বিবি বাড়িতে আছেন নাকি? ফিরেজা বিবি,
কে গো? ও লোন বলা?
কি ব্যাপার, আজকে কেউ লোন দিতে আসেনি?
না, কেউ লোন দিতে আসেনি।
এদেরকে তো লোন দিয়ে আমি মহাজালায় পড়লি। প্রত্যেকবারে এ আসে তো সে আসেনি, সে আসে তো এ আসেনি। এদেরকে তো লোন দিয়ে আমি মহাজালায় পড়লাম।
কেন, আমার তো প্রতি মাসে টাকা দিয়ে দেয়।
হ্যাঁ, আপনার টাকা আমি প্রতি মাসে পেয়ে যাই।
তাহলে এখানে চকার করবেন না।
ঠিক আছে, আপনার কিস্তিটা দিয়ে দিন, আমি চলে যাই।
আগে ওদের কাছ থেকে টাকাটা নিয়ে আসুন, তারপরে আমি দেব।
ওদের সাথে আপনার সাথ কি? আপনার টাকাটা আপনি দিন, ওদের ব্যাপারটা আমি বুঝে নেব।
না না, আমি আজকের একা টাকা দিতে পারবো না।
এ পাঠিদেরকে তো আমি লোন দিয়ে মহাজালায় পড়লাম।
স্যার দেখুন, মুখ সামলে কথা বলুন। বাজে কথা বলার আপনাকে কে অধিকার দিয়েছে? এইসব কথাবার্তা বলে আমি এক টাকাও দেবো না।
না না, আমি আপনাকে বলিনি, আপনার টাকাটা আপনি দিয়ে দিন, আমি চলে যাচ্ছি।
একটা কথা আমি কবার বলবো, আপনি ওদের কাছ থেকে টাকাটা নিয়ে আসুন, তারপরে আমার টাকাটা নেবেন।
শালা, এদেরকে তো লোন দিয়ে আমি মহাজালায় পড়লাম। শালা, রেশমা বিবির বাড়িতে আগে যেতে হবে, ওই পাঠিটাকে আগে ধরি। রেশমা বিবি বাড়িতে আছেন? রেশমা বিবি বাড়িতে আছেন? কি ব্যাপার, কিছু সাড়া শব্দ নেই, কি ব্যাপার? আয়, চাবি তালা মারা। শালা, এই পাখিটাকে কোনোদিন ধরতে পারলাম না, এখন কোথায় খুঁজি? এই তো সাবিনা বিবির বাড়ি, ওনার বাড়িতে চাইতাম। সাবিনা বিবি বাড়িতে আছেন? সাবিনা বিবি? হ্যাঁ, ওনার বাড়িতেও তো চাবি তালা মারা। এ পাখিগুলোকে তো আমি লোন দিয়ে সর্বনাশ করেছি, কতদিন এরকম চাবি তালা মেরে থাকবে? এবার আসমার বাড়িতে যাই।
আসমা বিবি বাড়িতে আছেন? আসমা বিবি,
কে গো?
কি ব্যাপার আপনাদের বাড়িতে বারবার লোনের জন্য ছুটতে হচ্ছে কেন?
আপনি যাকে লোন দিয়েছেন তার কাছে যান।
কি রে, আমি কি ভুলভাল বাড়িতে এলাম নাকি? এটা কি আসমা বিবির বাড়ি?
হ্যাঁ, এটা আসমা বিবির বাড়ি।
তাহলে ঠিক জায়গায় তো আমি এসেছি। আপনি লোনের টাকাটা দিন, আমি চলে যাব।
আসমা বিবি কি আমি? দেখে কি চিনতে পারছেন না আসমা বিবিকে?
আপনি আসমা বিবির কে হন?
আসমা বিবির একমাত্র স্বামী আমি।
স্বামীগিরি পরে ফলাবেন, আগে লোনের টাকাটা দিন।
আরে এ কোথা থেকে অফিসার আসছে রে? আপনি আসমা বিবিকে টাকা দিয়েছেন, আসমা বিবির কাছে চলে যান, সে টাকা আপনাকে দিয়ে দেবে।
তাহলে আসমা বিবি কোথায়?
সে কথা আমি কি করে বলবো? আপনি যাকে লোন দিয়েছেন তার কাছে যান।
আরে এ শালা তো আমি মহাজালায় পড়লি। এসব লোককে তো লোন দিয়ে আমি মহাজালায় পড়লাম। আসমা বিবি টাকা নিয়ে কি আপনি খরচ করেননি?
যখন আমরা লোন আনতে অফিসে যাই তখন আপনারা কি বলেন? অফিসের ভিতরে কোনো ছেলের এলাও নেই, এটা দিদিদের লোন, দিদিরাই থাকবে। এখন আবার আমাকে বলছেন কেন?
ও পাঠির নামে লোন নিয়ে পাঠারা খরচ করবেন, দেওয়ার সময় হলে পাঠির নামে অজুহাত।
কি বললেন আপনি?
আরে বাবা,
শালাকে যদি একবার পাই না, শালাকে ফাটিয়ে দেবো। এইভাবে যদি দু একদিন তাড়াই তবে আর লোন দিতে হবে না।
ভাবি, তোমারে আজকে কি রান্না হইতল? আমারে মাছের ঝোল রান্না হইতল। ও রোজিনা, এ তো লোনের অফিসার এসেছে। মাথাকে নিচের মা করলেন, মাথাকে নিচের মা করলেন।
এ তো রোজিনা আর মর্জিনা হবে মনে হয়।
ও রোজিনা, লোন অফিসার পালিয়েছে নাকি দেখ। ওই এখানে দাঁড়িয়ে আছে রে।
শালা মর্জিনা রোজিনার মতন লাগছে। এদের কি এখনো জন্ম হয়নি? শালা কি করা যায়? যদি ডাকাডাকি করি, যদি অন্য লোকের বউ হয় আমাকে তো বকাবকি করবে।
শালা বুদ্ধি যাচ্ছে, জল খাওয়ার বাহানাটা করি দাও। ভাবি আমাকে একটু জল খেতে দিবেন?
ওই মর্জিনা, বিপদ তো আরো বাড়েছে রে। এখন জল দেওয়ার সময় নেই।
হ্যাঁ, এই তো মর্জিনার কণ্ঠা। এই মর্জিনা বেবি, তুমি মুখটা লুকিয়ে রেখেছো কেন? আরে শালা, এটি রোজিনাও আছে। তোমার দুজনের খবর কি? লোন দিচ্ছ না কেন?
স্যার আজকের কত তারিখ?
কেন আজকে 2 তারিখ সেটা তুমি জানো না?
হ্যাঁ, আজকের কি 2 তারিখ বলে? আজকের 1 তারিখ।
আজকে 1 তারিখ? এই মোবাইলটা দেখুন, আজকে 2 তারিখ নাকি?
ও মোবাইল টোবাইল আমি জানি না, আমার বাড়িতে যে ক্যালেন্ডারটা আছে তাতে আজ 1 তারিখ আছে।
বাড়ির ক্যালেন্ডার আর ফ্যালেন্ডার বাদ দাও, আজকে 2 তারিখ, টাকাটা দেবে চলো।
ওসব কিছু আমরা জানি না, আজকের মোট 1 তারিখ। ও মর্জিনা চ।
হ্যাঁ হ্যাঁ, যা, এইসব টাকাগুলো সব মরে গেল আর কি। আপনারা সবাই কেমন আছেন?
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন?
কমেন্ট করে জানাবেন।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে
একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, একটা শেয়ার করুন।
নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
Tata, bye bye.
Tata.